ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শালের কালেকশন দেখাবো। এই দেখেন কি সুন্দর শাল, আর এটা আমাদের হিটলিস্ট কালার, মানে এই সিকোয়েলে যতগুলা শাল আসছে এইটা সবচেয়ে বেস্ট কালার। আপনারা দেখতে পেলেন না, বিশাল বড়, আর এগুলো কিন্তু ওম হবে খুব ভালো।
অনেক বড়, অনেক ভালো।
ভাইয়া এগুলোর প্রাইস কত হবে?
এগুলো আজকে অফার প্রাইসে দিব, এগুলো মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এই শালটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্কটা, পিঙ্ক শালটা অনেক নাইস, পশমিনা শাল।
আর কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পশমিনা শাল। হ্যাঁ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমি একটু দেখাই, এটা কি দুই কালার কন্ট্রাস্ট নাকি?
হ্যাঁ, দুই দিকে পড়তে পারবে।
দুই দিকে পরা যাবে। আচ্ছা, এটা হচ্ছে একটা সাইড।
এই যে এটা একটা সাইড, এটা একটা সাইড, এই যে দেখেন এটা একটা সাইড, দুই দিকে পড়তে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর,
আর কালার যে শুধু হালকা চেঞ্জ তা কিন্তু না, দুই দিকের কালার কিন্তু একেবারে পুরো ডিফারেন্ট।
খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1200 টাকা only, offer price.
1200 টাকা অনলি, হোলসেল offer price
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। দেখেন এই শালটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় শাল। এটার প্রাইসও হচ্ছে মাত্র
1200 টাকা অনলি 1200।
অনলি 1200 টাকা। দেখেন কি সুন্দর। তবে প্রথমে পিঙ্কটা না মনে ধরছে ভাই, প্রথমে পিঙ্কটা কিন্তু অনেক সুন্দর।
এগুলোর মধ্যে আবার ব্ল্যাকও আছে কিন্তু। হ্যাঁ এই যে ব্ল্যাকও আছে, এগুলোর মধ্যে ব্ল্যাক আছে দেখেন।
যা যা লাগবে নিয়ে নেবেন। ভাই পিঙ্ক কেউ যদি 3-4 পিস চায়, টিচার বা হচ্ছে মা খালাদেরকে গিফট দিতে পাওয়া যাবে না, 100 পিস দেওয়া যাবে।
কোনো ব্যাপার না, 100 পিস দিতে পারবো, 100 পিস কি কন, হোলসেল করি না আমরা।
খুব সুন্দর দেখেন। আচ্ছা, খুব সুন্দর।
এই যে ডার্ক কালারও আছে এগুলোর মধ্যে, লাইট কালার দেখালাম, এখন কিছু ডিপ কালার দেখাই।
আসলে পিঙ্ক কালারটা এমন একটা কালার, সবারই ভালো লাগে।
এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা আলাদা দেখেন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এরকম প্রত্যেকটা ডিজাইনের আবার তিনটা চারটা করে কালার। যেমন এটা আর এটা কিন্তু এই যে
এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। প্রাইস হচ্ছে
বটল গ্রিন 1200 টাকা অনলি।
1200 টাকা অনলি। এই যে এটা হচ্ছে পার্পেল,
এই যে পার্পলের মধ্যে আরেকটা ডিজাইন,
মানে পিঙ্ক পার্পেল, পিঙ্ক পার্পেল, চোখে যা দেখতেছি পিঙ্ক আর পার্পেল সব। এই দেখেন কি সুন্দর পার্পেল কালারটা,
এই যে দেখেন খুবই চমৎকার কালার। আর অপোজিট সাইডটা তো আরো সুন্দর।
মানে বোথ সাইডেই পরা যাবে,
হ্যাঁ দুই দিকে পরবেন, দুই রকম শাল।
খুব সুন্দর। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি।
আর প্রাইস কমাই দিছি দেখে কেউ কিন্তু আমার প্রোডাক্ট খারাপ ভাইবেন না, অরিজিনালি ইন্ডিয়ান।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে,
কোনটা 1200, 1200 যা আছে এখন ভিডিওতে যা দেখাবো সব 1200।
এটা 1200, 1200, সব 1200।
শুধু পছন্দ করবেন আর স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই।
আর নিয়ে নেবেন। এটা হচ্ছে 1200। আচ্ছা, এরপরে কালেকশন দেখাবো।
24 ঘন্টা, 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
ওয়াও, এটা তো দুইটা কালারে খুব সুন্দর একটা শেড। দেখেন স্কাই ব্লুর মধ্যে আবার পার্পেল পার্পেল, হ্যাঁ ময়ূরকণ্ঠী টাইপ কালার, খুব সুন্দর।
ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠী, এই যে ময়ূরকণ্ঠী কালার,
দেখেন অনেক সুন্দর বড় শাল। এরপরে দেখাবো অনেক সুন্দর সুন্দর শাল আছে, এগুলা কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে
ওকে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর মানে বলার বাহিরে।
মাত্র 1200 টাকা। প্রাইস কমাই দিছি দেখে কেউ ভাইবেন না এটা লোকাল শাল।
মাত্র 1200 টাকা। দেখেন, হ্যাঁ এই দেখেন।
এই যে অরিজিনালি কাশ্মীরি পশমিনা আর কে ব্র্যান্ডের। হ্যাঁ
আচ্ছা, আমি এরপরে কালেকশন গুলো দেখাবো।
এই যে নেভি ব্লু কালারের খুব চমৎকার একটা শাল, এইগুলার যত কালার ভেরিয়েন্ট হয় সবগুলা কালারই আজকে দেখাই দিব। এই যে নেভি ব্লু 1200, অনলি 1200।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? অনলি 1200 টাকা। দেখেন কি সুন্দর শাল, 1200 টাকা।
তারপর অনেকে একটু লাইট ব্লু চান, এই যে লাইট ব্লু,
এটা কিন্তু অনেক সুন্দর ব্লু কালারটা,
হ্যাঁ
ব্লু কালারটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা অনলি।
1200 টাকা অনলি। এবং এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা,
এরপরে কালেকশন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে। অনেকে বোরকার সাথে ব্ল্যাক কালার নিতে চান, ব্ল্যাক কালার নিয়ে নিতে পারবেন। এই দেখেন শালটা কিন্তু দুর্দান্ত সুন্দর।
এই যে ব্ল্যাক।
এটার প্রাইস হচ্ছে মাত্র, এই পাশে গোল্ডেন, মানে একটা শালের দুই পাশ।
আর যাদের গোল্ডেন কালার লাগবে এই যে গোল্ডেন,
আচ্ছা, এরপর দেখাচ্ছি মেরুন আছে।
এখানে মেরুনটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন।
ভিডিওর এই পর্যায়ে আমি যেটা করব সেটা হচ্ছে একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখাই দিব, এরপর আমি বাকি কালেকশন গুলো দেখাই। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলা 5/17-18 দেশ টেক্সটাইল। এরপরে কালেকশন গুলো দেখাই।
শালের সাইজ তো দেখাই দিচ্ছি, আর খোলা লাগবে না, শুধু আমি পলিগুলো কালার গুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছিলাম আমি।
এই যে সবগুলো কিন্তু সেম সাইজের
ওয়াও, হ্যাঁ কালার গুলো দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটাই সুন্দর।
কালার দেখেন, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
কোনটা ছেড়ে কোনটা বলবো বলেন?
এই যে দেখেন,
সিরিয়ালে দেন, সিরিয়ালে দেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শালের কালেকশন।
এই যে ব্লু,
আপনারা কিন্তু এগুলো দেশ টেক্সটাইল থেকে নিয়ে নিতে পারবেন।
এই যে ব্ল্যাক,
হ্যাঁ, মেরুন, মানে এই সিরিজের যতগুলো শাল আছে সবই নিতে পারবেন এখানে আপনাদের মাত্র 1200 টাকা।
মেরুন, অলিভ এবং এই যে লাইট পেস্ট, প্রত্যেকটা কালার সুন্দর।
ওকে, তো আমরা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু দেখিয়ে দিলাম। ভাই এটা খুলেন, এটা, হ্যাঁ এ দেখেন, এটাও খুব সুন্দর, মানে ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। তো আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে বিদায় নিব। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।